অবশেষে আমার রান্নাঘরের বাকি অংশটুকু ক্লিন করে নিয়েছি, সেজন্য আজকে নাস্তার সাথে সাথে রান্নাটাও সেরে ফেলেছি। কারণ রান্নাঘর ক্লিন করতে গেলে এক ঘন্টা টার্গেট নিলে সেই জায়গায় তিন থেকে চার ঘন্টা লেগে যায়। কষ্ট হলেও পুরো রান্নাঘরটা ক্লিন করা হয়ে গিয়েছে, এতেই আমার শান্তি। আর আপনাদেরকেও ঘুরে দেখাবো আমার পুরো রান্নাঘর দেখতে কেমন হয়েছে। রান্নাঘরের কঠিন তেল চিটচিটে ভাব আমি কি করে দূর করি সেই টেকনিকও কিন্তু আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে নাস্তার আগে আজকে কি রান্না করব সেটা ঠিক করে নিয়েছি। কিছুটা মুগ ডাল নিয়ে এভাবে টেলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন ফ্রিজ থেকে মানে নর্মাল ফ্রিজ থেকে আমার ফ্রোজেন রুটি বের করে নিয়ে রুটি সেঁকে নিচ্ছি। সাথে ডিম ভাজা করে নিয়েছি। আগের দিনের কিছু সবজি ছিল সেটা দিয়েই আজকে নাস্তা করা হয়ে গিয়েছে। এই যে নাস্তার পরপর কিন্তু রান্না করতে চলে এসেছি। তবে রান্না করতে এসে দেখলাম আমার অয়েল জারগুলোতে অয়েল শেষ হয়ে গিয়েছে। আর আমি সবসময় সয়াবিন এবং সরিষার তেল একসাথে মিশিয়ে রান্না করে থাকি। দুটো অয়েল জারে এভাবে মিশিয়ে নিয়েছি। আর ওই যে মুগ ডাল রেডি করে নিয়েছি, মানে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজা করব, সেটাও রেডি করে নিয়েছি। মানে অফ ক্যামেরায় সব কাটাকুটা করে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই যে মুগ ডালের মুড়ি ঘন্ট রান্না করব, সেজন্য রুই মাছের মাথা লেজ ভেজে রেখে দিয়েছি। এখন সব মশলা কষিয়ে তারপরে আমি ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে রান্না করে নেব। আর করলা ভাজি করে নেব চিংড়ি মাছ দিয়ে। এটাই হচ্ছে আজকে সিম্পল রান্না বান্না, কারণ রান্নাঘরে অনেক বেশি কাজ করতে হবে। আচ্ছা, আপনারা যারা এ পর্যন্ত দেখছেন যদি লাইক দিতে ভুলে যান প্লিজ মনে করে একটা লাইক দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার কিন্তু সেম নামে ইউটিউব চ্যানেলও আছে, চাইলে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা আমার অনেকেই ভিডিও দেখেন কিন্তু পেজটা লাইক দিতে ভুলে যান, প্লিজ মনে করে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে খুব সহজে পেয়ে যাবেন। যাই হোক, ডালটা তো বসিয়ে দিয়েছি, মানে মুগ ডালের মুড়ি ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর এখন করলা ভাজি করে নিচ্ছি। ওই যে আমি সবসময় একটা কথা বলি যে আমি কখনো রান্না শেখাতে আসি না, তবে আমার আপুদের কাছ থেকে আমি অনেক কিছু শিখে থাকি। এই যে করলা আমি আগে ঢাকনা দিয়ে রান্না করতাম, অনেক আপু আমাকে বলছেন করলা এভাবে ঢাকনা না দিয়ে রান্না করতে, তাহলে সবুজ কালারটা থাকবে। সে মোতাবেক আমি ওভাবে রান্না করি, খুব সুন্দর কালারও থাকে। আর এই তো ডালের মধ্যে এখন মাছের মাথা লেজ দিয়েছি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ আরও রান্না করলেই হয়ে যাবে। এদিক দিয়ে ছোট্ট দুটো আম দেখছেন, আম এগুলোর আজকে জুস করব, তবে খুবই স্পেশাল জুস হবে, কারণ এই আম দুটো আমাদের ছাদ বাগানের গাছের ছিল, একেবারে গাছ পাকা আম। অল্প একটু আম হবে, সেজন্য বেশি করে পানি, চিনি আর লিকুইড দুধ দিয়ে একটা জুস করে নিচ্ছি। যেহেতু প্রচণ্ড গরম আর আমিও কাজ করছি, জিদনি স্কুল থেকে এসেও যেন খেতে পারে সেজন্য প্রতিদিন একটা না একটা জুস আমি এভাবে রেডি করে রাখার চেষ্টা করি। এই তো জুসটা রেডি করে নিয়েছি। আর এরই পাখি কিন্তু আমার রান্না হয়ে এসেছে, করলা ভাজিটা হয়ে গিয়েছে। তবে করলা ভাজি আজকে আমি একটু পানি দিয়ে আঠালো করে ভাজাটা করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এভাবে ভাজি করলে আমার কাছে ভালো লাগে। আর এই যে মুড়ি ঘন্টটা কিন্তু হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রেখে দিয়েছি। রাইস কুকারে ভাত হচ্ছে, এদিক দিয়ে আমি রান্নাঘরের এই পাশটা ক্লিন করা শুরু করে দিয়েছি। প্রথমে ওয়াল থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। আর এই যে এগুলো ধোয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু পরবর্তীতে এগুলো ধোয়া লাগছে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখন একটা ক্লিনজার নিয়ে নিচ্ছি। এখানে পানির মধ্যে ভিম লিকুইড, সামান্য একটু সোডা আর ভিনেগার দিয়েছি। আর এই স্প্রেটা করে রাখলে যে কোনো তেল চিটচিটে ভাব খুব দ্রুত ক্লিন হয়ে যায়। এই যে আমি করে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর জানালার মধ্যে কি পরিমাণ ময়লা হয়েছে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে রান্নাঘরের কঠিন ময়লা আমি এই স্প্রেটা বানিয়ে থাকি, মানে ক্লিনজারটা বানিয়ে থাকি, সেটা দিয়ে ক্লিন করে ফেলি। এখন পুরো ওয়ালটা, মানে এই সাইডের দুটো ওয়াল আমি ভালো করে স্প্রে করে রেখে দিয়েছি, তারপরে মুছে নিয়েছি। আর এই যে দেখুন এগুলো ধোয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু ওয়াল সহ একেবারে সব ক্লিন হচ্ছে ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ এগুলোর বেশিরভাগই ঝুলানো থাকে, ক্লিন করলে দেখতে ভালো লাগবে। আর এই রান্নাঘরের পাতিল রাখার র্যাকটাও কিন্তু স্প্রে করে ক্লিন করে নিয়েছি। এখন একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। স্টিলের জিনিস ব্যবহার করলে একটা সুবিধা, যেমন ময়লা হোক না কেন মেজে নিলে আবার চকচকে হয়ে যায়। আর এই তো সব ক্লিন হয়ে গিয়েছে, এখন নির্দিষ্ট জায়গা রেখে দেওয়ার পালা। আর দেখুন ফ্লোরটাও কিন্তু আমি একেবারে ডিপ ক্লিনিং করে নিয়েছি, কারণ উপরে পরিষ্কার করার ফলে কিন্তু নিচে ফ্লোরটা অনেক ময়লা হয়েছে, জানালা শুকিয়ে গিয়েছে। দেখুন কতটা ক্লিন হচ্ছে, আসলে নিজের কাছে অনেক বেশি শান্তি লাগছে, কষ্ট হলেও পরিষ্কারের পরে কিন্তু অনেক ভালো লাগে। আর জানালার পাশে এখানে আমি আমার সব লুসনি রেখে দিই, এটা আমি ডিআইওয়াই করে বানিয়েছি। এখানে দুটো গাছ রাখা ছিল, সেগুলোও রেখে দিচ্ছি। এই যে এখানে জানালার মধ্যে কত কিছু আমি রেখে দেই, উপরে কড়াই পাতিলগুলো ঝুলিয়ে রাখি, তারপরে বেলুন খুন্তি ওগুলো রেখে দেই। আর চুলার পাশটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। এই পাশটা ক্লিন করার পরে এখন এমন লাগছে। এভাবে করে পুরো রান্নাঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি, তবে আমার রান্নাঘরটা এল শেপ, সেজন্য একই ক্যামেরা পুরোটা দেখানো সম্ভব হয় না। তারপরে একটু দেখাচ্ছি পুরো রান্নাঘর ক্লিন করার পরে কেমন লাগছে। এই সাইডটা আমি প্রায় সময় দেখিয়ে থাকি। এই কর্নারটা কিন্তু ক্লিন করা হয়েছে, এগুলো সব ক্লিন করা হয়ে গিয়েছে, মানে পুরো রান্নাঘর অবশেষে আমার ক্লিন করা শেষ। এই পাশটাও ক্লিন করা আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে এখানে নিচে অনেকগুলো বক্সে চাল ডাল, মানে অতিরিক্ত যে জিনিসগুলো থাকে সেগুলো থাকে আর কি। তবে সব আজকে বের করে ক্লিন করে নিয়েছি, সেজন্য একটু দেখিয়ে দিলাম। পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।